মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, শাহানুর মণ্ডলের বিপুল সম্পত্তির উৎস কি? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দ্বারস্থ। উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ এই শাহানুর মণ্ডল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দ্বারস্থ হয়েছেন অভিজিৎ দাস। শাহানুর মণ্ডলের বিপুল সম্পত্তির উৎস কি? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দ্বারস্থ হয়েছেন অভিজিৎ দাস। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি কি জানা যাচ্ছে?
দেখো, উত্তর 24 পরগনা জেলা পরিষদ খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, তার পরিবারের বিপুল সম্পত্তির উৎস কি? এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির দ্বারস্থ অভিজিৎ দাস ববি। অভিজিৎ দাস ববি তিনি এই দক্ষিণ 24 পরগনার একটা সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং সেই সময় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। এখন তিনি সম্প্রতি দেখতে পেয়েছেন যে উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল তার বিপুল পরিমাণে অর্থ বৃদ্ধি হচ্ছে এবং তার পরিবারেরও লোকের প্রচুর পরিমাণে অর্থ বৃদ্ধি হয়েছে। সেই কারণে তিনি ইডির দ্বারস্থ হয়েছেন এবং তার একাধিক নথি এবং তথ্য দিয়ে তিনি ইডির কাছে দাবি করেছেন যাতে এই পুরো বিষয়টি তদন্ত করা হয় এবং সম্প্রতি তার বিরুদ্ধে এই অভিযোগ, তার শাহানুর মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ বসিরহাট 1 নম্বর ব্লকের একাধিক কৃষকদের কাছ থেকে ধান কেনার বেনিয়ম করে তিনি কাটমানি খাওয়ার অভিযোগ উঠেছে এবং তার জন্য 300 কোটিরই বেশি তার পরিবারের সম্পত্তি তৈরি হয়েছে বলে তার অভিজিৎ বাবুর অভিযোগ। এবার এটাই দেখার বিষয় যে ইডি তদন্ত করে আদতে কি বের করে নাকি নতুন কোনো নয়া কোনো তথ্য অভিজিৎ ববি দাসের কাছে আসে, সেটাই এখন দেখার বিষয়।
ধন্যবাদ অভিরূপা।